হিমাচল ট্যুরে Shyamsundar Vlog-এ সিমলায় আপনাদের স্বাগত জানাই। এখন আমরা রয়েছি সিমলা ম্যালে। আজ 25শে জানুয়ারি 2025, আগামীকাল 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। এখন এখানে প্রজাতন্ত্র দিবসের মহড়া এবং কুচকাওয়াজের আয়োজন চলছে। আজ আমি সিমলার সাইট সিন এবং সিমলার বিখ্যাত যে স্ট্রিট মার্কেটগুলো রয়েছে, যার মধ্যে রয়েছে লাক্কার বাজার, লোয়ার বাজার, শপিং মার্কেট, সিমলার সবজি মান্ডি আমরা যাব, যেখানে আমরা প্রাচীন জিনিসপত্র থেকে শুরু করে অত্যাধুনিক সমস্ত জিনিসপত্রের বিপুল সম্ভার রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, সিমলা বেড়াবার জন্য উপযুক্ত সময় হলো মার্চ, এপ্রিল, মে, জুন মাস এবং October, November, December, January, February. এই সময়টা সিমলার বেস্ট সিজন। এছাড়া সারা বছরই অজস্র পর্যটক দেশ বিদেশ থেকে সিমলা বেড়াতে আসেন এবং তারা মনে করেন তাদের শ্রেষ্ঠ বেড়াবার জায়গার মধ্যে অন্যতম হলো এই সিমলা। সংসারের ক্লান্তিকর জীবন থেকে 2-4 দিনের ছুটি কাটানোর জন্য হিমাচল ট্যুর আপনাকে বাড়তি অক্সিজেন যোগাবে। হিমাচলকে পর্যটনের ক্ষেত্রে ভারতের শ্রেষ্ঠ পর্যটন হিসেবে বিবেচনা করা হয়। এটি পর্যটনের দিক থেকে ভারতের শীর্ষ পর্যটনগুলির মধ্যে স্থান করে নিয়েছে। ভারতের হিমাচল প্রদেশ রাজ্যের সিমলা জেলার এটি পৌর কর্পোরেশনাধীন এলাকা। এটি হিমাচল প্রদেশ রাজ্যের রাজধানী। 1864 খ্রিস্টাব্দে সিমলাকে ব্রিটিশ ভারতের গ্রীষ্মকালীন রাজধানী হিসেবে ঘোষণা করেছিল। জনসংখ্যা আনুমানিক 1,71,640 জনের মতো। যারা পাহাড়ে বেড়াতে ভালোবাসেন তাদের জন্য শ্রেষ্ঠ আকর্ষণ সিমলা ম্যাল। আমরা এখন রয়েছি এই সিমলা ম্যালে। আমরা এখান থেকে আজ যাব লাক্কার বাজার এবং সিমলা স্ট্রিট মার্কেট, লোয়ার বাজার, সিমলা সবজি মন্ডি, সিমলা অনেকগুলো মার্কেট রয়েছে। আপনি এই সকল মার্কেট থেকে আপনার প্রয়োজন মতো কেনাকাটা সারতে পারেন। এই সকল মার্কেটে আপনি প্রাচীন জিনিসপত্র থেকে শুরু করে খেলনা, জামা কাপড়, শীতবস্ত্রের বিপুল সম্ভার, আপনার কাঠের কারুকার্য, বিভিন্ন প্রকার হস্তশিল্প, গয়নাগাটি থেকে শুরু করে ইলেকট্রনিক্স আইটেম এবং এখানে আপনার নিত্য প্রয়োজনীয় অসংখ্য দোকান রয়েছে, যেখানে রয়েছে প্রচুর নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের সম্ভার। আপনি সেখান থেকে আপনার মনোপুত জিনিসপত্র ক্রয় করতে পারেন।
আমাকে দেখছেন, আমি Shyamsundar। আমি এখন চলেছি সিমলার বিখ্যাত লাক্কার বাজার, lower market, Shimla street market, সবজি মন্ডি মতো দোকানগুলোতে। আপনারা দেখছেন এখানে চিকেন থেকে এগ থেকে শুরু করে এবং নানান রেস্তোরাঁ রয়েছে খাবার দাবারের। এই যে সবজি মন্ডি, দেখুন কি ভিড়, এখানে ফ্রুটের দোকান, সব কিছুই পাওয়া যায়, রেট রিজনেবল। আমরা কিছু কিছু দোকানে জিনিসপত্রের রেট জিজ্ঞেস করেছিলাম এবং কলকাতার রেটেই এখানে সেম প্রাইসে জিনিসপত্র বিকোচ্ছে। তফাৎ 19 আর 20 খুবই সামান্য। ভারতের হিমাচল প্রদেশ বেড়াবার জন্য একটি চমৎকার আদর্শ ট্যুরিস্ট স্পট এবং আরামজনক শহর বলে মানা হয়। আর এখন আপনারা দেখছেন সেই হিমাচল প্রদেশের বিখ্যাত লাক্কার বাজারে সবজি মান্ডি। এবং এরপর আমরা এখান থেকে যাব লোয়ার বাজার, লাক্কার মার্কেট, ইলেকট্রনিক্স দোকান এবং গার্মেন্টের দোকান। আপনাদের সবটাই ঘুরিয়ে দেখাবো, আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর ঘরে বসেই দেখতে থাকুন হিমাচল ট্যুরে সিমলার এই ছোট্ট সুন্দর সুন্দর ভিডিওগুলো। আশা করবো আপনাদের বেশ ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আগামীতে আরেকটি নতুন সুন্দর ভিডিওর সাথে। সেই অবধি আমার সঙ্গে প্রেম সে বলুন রাধে রাধে।
है राम लोई बाजार, लोअर बाजार से इसका बहुत बड़ा शू का शॉप है।
लोअर बाजार शिमला। आप देखिए यहाँ पे स्टार्टिंग 300 रुपये से स्टार्टिंग हमारे पास।
এটা সিমলাতে হ্যাঁ হ্যাঁ শিমলা,
बाकी आपको जिस वैरायटी में जिस रेंज तक चाहिए उस रेंज तक मिल जाएगा।
हाँ शिमला,
लेडीज़ जेंट्स बच्चे बुच्चे सबका।
ओके। তো সিমলা মে রাম ভাই কা দোকান है। আর আপনি এখানে যদি সিমলা বেড়াতে আসেন, এখানে শু প্রচুর ভ্যারাইটিস শু আছে, 300 থেকে শুরু করে 400, 500, হাইয়েস্ট কিতনা টাকা 1000 কা আপকো শু আপনি এখানে পাবেন।
हाईएस्ट 1000।
আপনার যারা সিমলা আসবেন, আপনার দোকানের নাম
फिर Vlog
हाँ बोलिए, नाम बोलिए।
Mukesh Sachdeva boot house, Shimla, HP lower Bazaar,
हाँ, Shimla. आपका नंबर बोल दीजिए।
8091025535।
Thank you भाई। আমি এখন সিমলাতে সঞ্জু ভাই বলে না, সঞ্জু ভাইয়ের দোকান থেকে রুটি তরকারি খেলাম। এখানে বেশ ভালো, 10 টাকা করে রুটি আর সবজি হচ্ছে 50 টাকা। বেশ আচ্ছা, ভালো খাবার, কোনো সমস্যা নেই, বেশ ভালো।